U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। এবার আমি একটা বিষয়ে আসি, সেটা হচ্ছে ছেলেরা যখন সেক্স করে বিয়ের পরে একটা ব্যাপার, বিয়ের আগে কি হয়, একটা কন্ডোমের ইউজ আপনারা সবসময় বলে থাকেন যে Condom use করা উচিত, কিন্তু ছেলেরা ইউজ করতে চায় না।
Condom is important. হ্যাঁ,
ওকে, ম্যাক্সিমাম ছেলে, বিয়ের আগের কথা বলছি, কারণ বিয়ের পরে তো একটাই পার্টনার হয়ে যায়, সেটা আর লাগে না হয়তো ম্যাক্সিমাম টাইম।
হুম
বাট এই যে আগে ইউজ করতে চায় না, এর ফলে কি কি হতে পারে?
এখন ইউজ কেন করতে চায় না সেটাও ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। কেন করতে চায় না সেই কারণটা যদি আমি সবাইকে সামনে তুলে দিতে হবে, তারা তাহলে ইউজ করবে, কারণ এটা সত্যি কথা কেউ ইউজ করতে চায় না। কেন সে ভাবে যে আমার সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনটা অত হবে না, I don't know why, কিন্তু হয়, কিন্তু এটা অনেকের মাথায় চলে এসছে। সেকেন্ড হচ্ছে গিয়ে অনেকে ভাবে যে এই আমার খাড়া হলো, এই প্যাকেটটা খুলবো, ছিঁড়বো, আনরোল করবো, লাগাবো, ওর মধ্যে নেমে যাবে। আগেরবারে ঘটেছিল ওই রামসাম গীতার সাথে, এবার আমার সীতার সাথে হবে, সেটা একটা অ্যাংজাইটি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এবং সেটার জন্য আমি বলতে চাই যাতে female partner must be also involved. যে ফিমেল পার্টনার যদি জিনিসটা কাজটা করে দেন তাহলে কি you will feel the pressure. ওই আপনাকে মশাই এবার আমার ইলেকশন হচ্ছে, সময় কটা বাজে, এবার তাড়াতাড়ি প্যাকেটটা ছিঁড়ি খুলি, এই করতে করতে নেমে যায়, এই ব্যাপারটা আসবে। That's a very important issue. R third হচ্ছে মানে এটার ফিয়ার ফ্যাক্টর বলতে পারেন, লজ্জা, এই দোকানে গিয়ে বলবো ও দাদা একটা Condom দিন, এখন দেখুন অনলাইনে পেয়ে যাচ্ছেন, এখন এই এই ব্যাপারটা এখন ভেবে লাভ নেই। Condom is very important. এখন এই নিয়ে দুটো গল্প আমি আপনাকে বলবো, মজার গল্প। এখন এখন তো sex is easily available, paid sex তো ইজিলি অ্যাভেলেবল। এবং একজন আমার ভদ্রলোক এসেছিলেন আমার ক্লিনিকে এবং তিনি বলছেন যে ডাক্তারবাবু আমি একজন মাসাজ পার্লারে যাই, আমি গেছিলাম মাসাজ পার্লারে, অবভিয়াসলি কেন যে মাসাজ পার্লারে খালি মাসাজ নিতে গেছিলো, আমি তো মিথ্যে কথাই বলছি, সত্যি কথা বলতে কি। তো কিছুক্ষণ মাসাজ নিলাম, তারপরে যে মাসাজ করছিল তাকে দেখতে সুন্দর লাগলো এবং আমি সেক্স করতে চাই, উনি বললেন সেক্স করবো কি, তখন আমি নিজেকে আটকাতে পারলাম না, তখন আমি বললাম হ্যাঁ Condom দাও, তখন উনি Condom দিলেন, আমি সেক্স করলাম, কিন্তু ঢোকাবার সময় ফেটে গেল। ভেরি ইম্পর্ট্যান্ট ইস্যু, এটা কিন্তু একটা মজার ছলে বলছি, গল্প ছলে বলছি, কিন্তু এটা শিক্ষা হওয়া উচিত সবাইকার জন্য। দেখুন, condom is a medical substance, একটা মেডিকেল সাবস্ট্যান্সের সবসময় এক্সপায়ারি ডেট থাকে। আপনাকে মাসাজ করতে করতে তখন আমি তুঙ্গে আছেন, মহিলা বললো একটা আছে আমার কাছে পকেটে, একটা ওখান থেকে জামা থেকে বের করে খুলে দিল, লাগিয়ে দিল, আপনি এক্সপায়ারি ডেটটাই দেখলেন না। দোকান থেকে ও দাদা একটা দিন বলে তখন আপনি এক্সপায়ারি ডেটটা হয়তো বাড়ি গিয়ে দেখছেন, কিন্তু তখন তো আর এমন স্টেটে বসে আছেন আপনি এক্সপায়ারি ডেট দেখেননি।
তাড়াতাড়ি করে নিয়ে চলে আসছে।
না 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 নিয়ে আসছি না, ওটা তো বাড়িতে নিয়ে গিয়ে এক্সপায়ারি ডেটটা দেখবেনই আপনি, তখন তো এদিক ওদিক এদিক ওদিক, ওইটা কি ডিউরেক্স কি, এই কি ওই কি, কোনটা কি ফ্লেভার কি, চকলেট কি, ভ্যানিলা কি, স্ট্রবেরি কি, ওটা দেখবেনই।
হ্যাঁ,
কিন্তু ওই সময় হাইট অফ এক্সাইটমেন্ট হয়ে যায়, মাসাজ করতে করতে তার হাইট অফ এক্সাইটমেন্ট, তার দোষ কিন্তু নয়, সে কিন্তু ভুলেই গেছে যে ওই কন্ডোমের এক্সপায়ারি ডেট হয়। এবার কি হলো, ফাটলো, ইরেকশন সব কিছুই হলো, তখন তারপরেও চিন্তা হলো ও মা আমি তো একটা পেড সেক্স করেছি, মাসাজ পার্লার, ওনার তো কিছু এসটিডি নেই তো।
হুম।
এবার সে তাকে আবার ফোন করলো এবং সে মহিলা খুবই ভালো বলতে পারি, সে ফোন ধরেছিল এবং সে বললো না আমার কোনো এসটিডি নেই, কিন্তু তাও পরে সে রিকোয়েস্ট করলো যে না আপনি একটা এইচআইভি স্ক্রিন করুন। এবার তার এইচআইভি পজিটিভ এলো, তখন সে ভদ্রলোক আমার কাছে এলো, ডাক্তারবাবু আমাকে পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস দিন।
হ্যাঁ, আচ্ছা,
এই জিনিসটা ঘটেছে, সত্যিকারের ঘটনা, বুঝতে পারেন? এটা খুব কমন ব্যাপার, আপনার তো খেয়ালই নেই, ওনার খেয়াল নেই যে একটা জিনিস দিয়েছে ওটাকে, ও সেও হয়তো ভাবেনি, সে তো প্রচুর লোকজন করে, থাক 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 Condom আছে, এ নিন একটা Condom নিন, আমি Condom টা পরে করবো, আমাদের Condom পরে আমি সেক্স করেছি, তো পেড সেক্স তো করেছি কিন্তু আমি Condom পরে, কিন্তু ওই সময় গিয়ে যে ফেটে গেছে, ফেটে কারার কারণ কি, কেউ তো ইচ্ছে করে ফাটায়নি, তো পিন ফুটিয়ে রাখিনি, সেটা মেডিকেল সাবস্টেন্স এক্সপায়ারি ডেট হয়ে যায় তো ফেটে গেছে। আলটিমেট দোষ তো আপনার, তাই না? তাই না, দোষ তো আপনার, যেটা হয়েছে হয়ে গেছে, কিন্তু এটা একটা শিক্ষা হওয়া উচিত সবাইকার জন্য। সো Condom একটা ইম্পর্টেন্ট। আর একটা লোকজন মানে বেশি বলেন না, বেশি আমি হাইজেনিক হতে চাই, বেশি আমি সেফ হতে চাই, দুটো Condom use করে। তাহলে কী করে দুটো Condom, একটা Condom কে টেনে নিয়ে বের করে দেবে সেক্স করতে।
তাই
কি কন্ডোমের যে এই ল্যাটেক্স মেটেরিয়াল, ল্যাটেক্স ল্যাটেক্সে ঘর্ষণ খেলেই ওরা টেনে নিয়ে বেরিয়ে চলে যায়। সুতরাং দুটো Condom লেগে লাগেনি, একটাই ইউজ করুন, ইউজ করুন, এটাই হচ্ছে
Double double safety.
Double safety করে যাবে, বেরিয়ে গেছে আসল সময়, তখন আর খুঁজে পাচ্ছি না কী করবো কী করবো, তো ভ্যাজাইনার মধ্যে ঢুকে যায় তো, তো ভ্যাজাইনার মধ্যে আছে, ও তো সেক্স করছে, এবার গুটি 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 ভ্যাজাইনার মানে ক্যাচাল, মানে এই হচ্ছে ক্যাচাল, মানে এই গল্পগুলো হাসির ছলে বলছি বটে, কিন্তু যার হচ্ছে তার তো মানে ফেটে যাচ্ছে মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার তো এবারে শেষ। আচ্ছা, কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।